Awami লীগের চোখে ছিলাম রাজাকার। রাজাকার অবশ্য আমাকে বলা কঠিন, কারণ আমার বাবার একটা খুব শক্ত পরিচয় আছে, বাট রাজাকারের সমর্থক বলা যায়।
হুম।
আমি সেগুলো শুনেছি। আজকেও কিন্তু আমি ঠিক একই কথা বলছি। দেখুন, আমার কথার কিন্তু পরিবর্তন হয়নি। আমি সেই নির্বাচনের পক্ষে বলছি, আমি সেই আইনের শাসনের পক্ষে বলছি, আমি মবের বিপক্ষে বলছি।
হ্যাঁ।
এখন তারা যাদের আমার কথা ভালো লাগছে না, অর্থাৎ যারা এখন আওয়ামী লীগের আসনে গিয়ে বসেছে, তাদের চোখে আমি রয়ের এজেন্ট, তাদের চোখে আমি ভারতের দালাল, তাদের চোখে আমি Awami League বিষয়ক সম্পাদক।
হুম। যে দেশের হালচাল কি এখন, রাজনীতি কোন দিকে যাচ্ছে বা দেশটাই কোন দিকে যাচ্ছে?
আমার কাছে মনে হয় বাংলাদেশ এখন অন্তত কিছুটা হলেও নির্বাচনমুখী হওয়ার চেষ্টা করছে এবং রাজনৈতিক দলগুলো তারা তাদের বিভিন্ন বিভিন্ন দাবি থাকতে পারে, এক দলের সাথে আরেক দলের দাবির ভিন্নতাও থাকতে পারে, কিন্তু মোটামুটি সকল রাজনৈতিক দলই কিন্তু নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। একই সঙ্গে আমরা সরকারকেও খুব পরিষ্কার এবং দ্ব্যর্থহীন ভাষায় বলতে শুনছি, ফেব্রুয়ারির পরে আমরা আর একদিনও থাকতে চাই না।
হুম।
The message is very loud and clear. কেউ যদি মনে করে নির্বাচনটা তারা বানচাল করতে চায়, কেউ যদি মনে করে নির্বাচন ঘিরে কোনো রকম ষড়যন্ত্র করতে চায়, আমার মনে হয় যে সেটা হয়তো বা খুব একটা সফল হবে না। But at the same time এটাও আমাদের মাথায় রাখতে হবে, মানুষ কিন্তু পুরোপুরি বিশ্বাস করছে না। আপনি নিশ্চয়ই খেয়াল করছেন, চায়ের দোকানে কান পাতলে কিংবা গণপরিবহনে যখন আমরা চড়ি, একটা ফিসফাস শোনা যাচ্ছে, নির্বাচন কি সত্যি হবে, ফেব্রুয়ারি থেকে নির্বাচন হবে?
হ্যাঁ, অনেকে তো আমাদের কাছেও জিজ্ঞেস করে এবং হুম।
<laughs> এক্স্যাক্টলি। সো এক ধরনের অনিশ্চয়তা মানুষের মধ্যে আছে, কিন্তু মানুষকে অ্যাসিওর করার দায়িত্ব কিন্তু সরকারের।
সরকারের।
একটা নির্বাচনমুখী বাংলাদেশ, একটা পরিবেশ যাতে বোঝা যায় কান পাতলে কিংবা চারপাশে একটা আবহাওয়া থেকে যেই আভাসটা পাওয়া যায়, সেটা তৈরি করবার দায়িত্ব সরকারের।
আপা, আপনার ব্যস্ততা এখন কি নিয়ে?
আমি আমার কনস্টিটুয়েন্সি নিয়ে অসম্ভব ব্যস্ত। আমি অলমোস্ট এভরি উইক চার থেকে পাঁচ দিন কনস্টিটুয়েন্সিতে থাকি। হয়তো রবি সোমবার আসি, কারণ আমার কোর্ট থাকে।
হুম।
এখন তো কোর্টে ভ্যাকেশন, সো ভ্যাকেশনে কোর্ট তিন দিন খোলা খোলা থাকে সপ্তাহে।
হুম।
ওই সময়টা আমি আসি, কোর্টটা জাস্ট করি, মামলা থাকলে করি, তারপরে আবার আমি আমার এলাকায়।
কিন্তু আপনার তো আসলে রাজনীতিবিদ হওয়ার কথা ছিল না, কারণ আপনার বাবার স্বপ্ন ছিল আপনি শিক্ষক হবেন এবং আপনি রাজনীতি থেকে দূরে থাকবেন, এবং কিন্তু আপনি রাজনীতিবিদ হলেন কেন?
ভাগ্য, একদমই ভাগ্য, because আমার বাবা মারা যান দু হাজার বারো সালে। ওই সময় পর্যন্ত কিন্তু আমি ফুল টাইম প্র্যাকটিশনার, এবং এমনই প্র্যাকটিস করতাম আমি যে সকাল সাতটার থেকে রাত বারোটা আমি কোর্ট চেম্বার, এর এর বাইরে আমার আর কোনো লাইফ ছিল না।
হুম। হুম।
এবং আমাকে উদাহরণ দেওয়া হতো যে মেয়েরা যে এত সিরিয়াসলি প্র্যাকটিস করতে পারে, ওই সময় কিন্তু এত মেয়েরা ব্যারিস্টারও হয়নি।
না, আমরা নিজেরাও দেখছি, আমি আমি নিজে দেখছি।
হ্যাঁ, আপনি দেখেছেন। সো ওইখান থেকে আসলে ওয়ান এইটি ডিগ্রি ঘুরে পুরো প্র্যাকটিস একপাশে সরিয়ে আমি যে পলিটিক্সে আসবো এইটা আমি মনে করি পুরাটাই ভাগ্য, ভাগ্যের উপরে তো আসলে কারো হাত থাকে না।
না, আসার পরে কি দেখলেন রাজনীতির মাঠ কি মানে খুবই সহজ সরল মানে নাকি কর্দমাক্ত?
ভীষণ কর্দমাক্ত, এবং এটা আমার মনে হয় যে আমরা আরও বেশি কর্দমাক্ত এখন করে ফেলেছি। ধরুন একজন মানুষকে আপনি পলিটিশিয়ান যদি সে হয় এবং একজন মানে যার সম্ভাবনাময় পলিটিশিয়ান যাকে আমরা বলি, তাকে আপনি সকলভাবে নিজের দল থেকে এবং দলের দলের বাইরে প্রতিপক্ষ যারা আছে দুই তরফে তাকে প্রতিনিয়ত একটা লড়াই চালাতে হয়।
হুম হুম
এবং আপনি যদি পুরুষ হন, আপনার বিরুদ্ধে মামলা, মিথ্যা মামলা, জেল, গুম করা, আপনাকে নিয়ে গিয়ে যে কোনো রকম ফিজিক্যাল টর্চার করা, এগুলো বাংলাদেশে খুব স্বাভাবিক।
হুম
এবং আপনি যদি নারী পলিটিশিয়ান হন যার আনফর্চুনেটলি কিছু মেধাও থাকবে এবং আরও আনফর্চুনেটলি যে মুখের উপর সত্য কথা বলবে, তাকে থামানোর কায়দা কি?
হুম
এখন মেয়ে, একটা মেয়েকে আপনি মিথ্যা মামলায় কারাগারে ধরে নিয়ে গেলে সারা পৃথিবী জুড়ে মানবাধিকার সংস্থাগুলো আপনার উপরে আঙুল তুলবে এবং দেশের মানবাধিকার সংস্থাও খুব খারাপভাবে দেখবে, এবং দেশের সাধারণ মানুষও যারা হয়তো আপনার পক্ষেরই শক্তি, তারাও কিন্তু একজন মেয়েকে নিয়ে জেলে পুড়ে ফেলা খুব ভালো চোখে দেখবে না।
হুম
সো একটা মেয়েকে লাঞ্ছিত করবার সবচেয়ে সহজ উপায় হলো তাকে ক্যারেক্টার অ্যাসেসিনেট করা।
হুম
এবং বাংলাদেশে এখন পরস্পরের ক্যারেক্টার অ্যাসেসিনেশনের একটা মহোৎসব চলছে। সো এটার মধ্যে দিয়ে আমাকে যেতে হয়, যেতে হচ্ছে।
এই ক্যারেক্টার অ্যাসাসিনেশনের মহোৎসবটা আমরা দেখি বেশিরভাগ হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে, মানে সেই ক্ষেত্রে সেটাকে আপনি কিভাবে নিয়ন্ত্রণ করেন নাকি অ্যাভয়েড করে যান সব?
আমি পাত্তাই দিই না। এখন সবাই যে আমার মতন এরকম হবে তা তো না, এটা খুব কঠিন। কারণ আমরা দেখি যে এই ধরনের বুলিংয়ের বুলিংয়ের শিকার হয়ে অনেকে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ছেড়ে দেয়, অনেকে সুইসাইড করে ফেলে। So it is not very easy to handle, but I just don't care. আমার এক আমার গায়ে লাগে না।
আপনার সম্পর্কে অনেকেই নানা রকম বিভিন্ন ধারণা তৈরি করে এবং অনেকেই বলার চেষ্টা করেন, এই ন্যারেটিভটা দাঁড় করানোর চেষ্টা করেন যখন আপনি Awami League নিয়ে কথা বলেন, মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলেন, এবং এও কথা বলতে শুনেছি অনেকেই, এবং এটা বড় রাজনৈতিক মানে নেতা, এখন অনেক বড় রাজনৈতিক নেতা নতুন দল করছেন, তারা অনেকেই বলেন যে আপনি আওয়ামী লীগের বা BNP র Awami League বিষয়ক সম্পাদক।
দেখুন, আমি যখন আওয়ামী লীগের সময় গণতন্ত্রের পক্ষে কথা বলেছি, ভোটের অধিকারের পক্ষে কথা বলেছি, বাক স্বাধীনতার পক্ষে বলেছি, আইনের শাসন বা ন্যায় বিচারের পক্ষে বলেছি, বৈষম্যহীন বাংলাদেশের কথা বলেছি, আওয়ামী লীগের ভয়াবহ লুটপাট নিয়ে বলেছি, তখন আজকে যারা আমাকে আওয়ামী লীগের সম্পাদক বলছেন তারা আমাকে পূজা করতেন।
হুম হুম
হ্যাঁ, এবং তখন আমি আওয়ামী লীগের চোখে ছিলাম আইএসআই এর এজেন্ট, আওয়ামী লীগের চোখে ছিলাম পাকিস্তানের চর, আওয়ামী লীগের চোখে ছিলাম রাজাকার। রাজাকার অবশ্য আমাকে বলা কঠিন, কারণ আমার বাবার একটা খুব শক্ত পরিচয় আছে, বাট রাজাকারের সমর্থক বলা যায়।
আমি সেগুলো শুনেছি। আজকেও কিন্তু আমি ঠিক একই কথা বলছি। দেখুন, আমার কথার কিন্তু পরিবর্তন হয়নি। আমি সেই নির্বাচনের পক্ষে বলছি, আমি সেই আইনের শাসনের পক্ষে বলছি, আমি মবের বিপক্ষে বলছি, আমি প্রত্যেকের বিরুদ্ধে সুনির্দিষ্ট এবং বস্তুনিষ্ঠ মামলা হওয়ার কথা বলছি।
হ্যাঁ। হুম
ধরুন আফজাল, আপনি ব্যাংক লোপাটের সঙ্গে যুক্ত, আমি জাস্ট একটা কথার কথা বলছি, কিন্তু আপনার বিরুদ্ধে তিনশো দুইয়ের মামলা দিয়ে দিল, সেটার বিরুদ্ধে একজন সচেতন নাগরিক এবং একজন আইনজীবী হিসেবে আমার আওয়াজ তোলাটা আমি মনে করি আমার ফরজ, এটা আমার তুলতেই হবে।
হুম হুম
সো এখন তারা যাদের আমার কথা ভালো লাগছে না, অর্থাৎ যারা এখন আওয়ামী লীগের আসনে গিয়ে বসেছে, তাদের চোখে আমি রয়ের এজেন্ট, তাদের চোখে আমি ভারতের দালাল, তাদের চোখে আমি Awami League বিষয়ক সম্পাদক।
হুম
সো এটা না আসলে আপনি কোথায় বসে আছেন তার উপর নির্ভর করছে আপনি সব কিছুকে কিভাবে দেখছেন। সো আমরা দেখি যারা ক্ষমতার কাছাকাছি থাকে বা ক্ষমতার হাওয়াটা যাদের গায়ের উপরে যায়, তাদের কারোরই কখনোই আমার কথা পছন্দ হয় না।
হুম হুম
আমি কিন্তু কনস্ট্যান্টলি একই কথা বলছি, কিন্তু আপনি আসলে আপনার চেয়ারটা কোন দিকে ঘুরিয়েছেন তার উপর নির্ভর করবে আপনি আমাকে কি চোখে দেখছেন।
একই কথাই বলে যাচ্ছে। শুধু আপনি না, আমরা দেখলাম যে বিএনপিকেই বলার চেষ্টা করা হচ্ছে বা এই ন্যারেটিভটা দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে যে BNP ভারতপন্থী একটি দল, এবং এটিতে এটি বিএনপিকে ভারতপন্থী দল প্রমাণ করে আসলে লাভটা কার?
বিএনপিকে ভারতপন্থী দল প্রমাণ করে লাভটা তাদের যারা সত্যি সত্যি বাংলাদেশে একটা ভারতপন্থী শাসন দেখতে চায়।
দেখতে চায়।
আচ্ছা, কিভাবে? বাংলাদেশে এই মুহূর্তে যত বেশি অস্থিতিশীল অবস্থা তৈরি করা যাবে, বাংলাদেশে এই মুহূর্তে যত বেশি বিদ্বেষ এবং ঘৃণার চাষ করা যাবে, বাংলাদেশে এই মুহূর্তে যত বেশি অনৈক্য তৈরি করা যাবে, তত বেশি সম্ভাবনা তৈরি হবে যে বাংলাদেশ আরেকবার গণতন্ত্রের পথে উত্তরণ ঘটাতে পারবে না।
হুম
তত বেশি সম্ভাবনা তৈরি হবে মানুষ তার জনপ্রতিনিধি নির্বাচন করতে পারবে না। তত বেশি সম্ভাবনা তৈরি হবে বাংলাদেশে একটি অনির্বাচিত সরকার, সেটি এই সরকারও হতে পারে, সেটি আরেকবার নতুন করে আরেকটি অনির্বাচিত সরকারের খপ্পরেও বাংলাদেশ পড়তে পারে। সো এইগুলো যত বেশি হবে তত বেশি সুযোগ তৈরি হবে ভারতের বাংলাদেশের রাজনীতিতে ইন্টারফেয়ার করা, তত বেশি সুযোগ হবে আওয়ামী লীগের বাংলাদেশের রাজনীতিতে আরেকবার শক্তভাবে প্রতিষ্ঠিত হওয়া।
হুম
আপনি দেখুন, আওয়ামী লীগের প্রথম দিককে এক ধরনের হতচকিত ব্যাপার ছিল, তারা ভয় পেয়ে গিয়েছিল, তারা বুঝতে পারছিল না তারা কি করবে।
হুম
কিন্তু যখন দেখলো যে এই সরকারটি এবং রাজনৈতিক দল যারা মাঠে ক্রিয়াশীল, সেই সঙ্গে সেই সকল ইউটিউবার যারা বাংলাদেশকে কিছুতেই স্থিতিশীল দেখতে চায় না, তাদের একটা সম্মিলিত প্রচেষ্টায় বাংলাদেশ ক্রমেই মবের রাজত্বে পরিণত হলো।
হুম হুম
এবং তার ফলশ্রুতিতে মাফ চাওয়া কিংবা দুঃখিত হওয়া তো দূরেই থাক, আমরা এখন দেখতে পাচ্ছি আওয়ামী লীগের মিছিল দৈর্ঘ্যে এবং প্রস্থে আরো অনেক বড় হচ্ছে।
সো আপ যারা চায় বাংলাদেশে সত্যিকার অর্থেই ভারতের একটা শক্ত নজরদারি, ভারতের একটা সমর্থিত সরকার থাকুক, তারাই এই ধরনের বিভেদ, ঘৃণা এবং অস্থিতিশীলতা তৈরির চেষ্টা করে।
হুম। কিন্তু যেই ঐক্যটা তৈরি হয়েছিল পাঁচ আগস্টকে কেন্দ্র করে, সেটির আমরা দেখলাম যে এই চোদ্দ মাসে অনেক ক্ষেত্রে মলিন হয়ে গেছে। এখন যে দলগুলো তার তার নিজস্ব এজেন্ডা নিয়ে ব্যস্ত হয়ে গেল, তাহলে জুলাইয়ের চেতনাটার কি হবে?
<laughs> দেখুন, জুলাইয়ের চেতনাটা না খুব বিচ্ছিন্ন কিছু না। আমরা বৈষম্যের বিরুদ্ধে পাকিস্তান প্রতিষ্ঠার পর থেকেই লড়াই সংগ্রাম করেছি।
হুম।
আমাদের যদি মনে থাকে, সত্তরের নির্বাচনের আগে পূর্ব পাকিস্তান ছেয়ে গিয়েছিল একটা পোস্টারে, সোনার বাংলা শ্মশান কেন?
হুম।
সেখানে দুটো ভাগ দেখানো হয়েছে, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান। পশ্চিম পাকিস্তানে কি পরিমাণ সম্পদ এবং অর্থ তারা জমা করছে তার একটা তুলনামূলক চিত্র তুলে ধরা হয়েছিল যে আমরা কিভাবে বঞ্চিত হচ্ছি। সো এই যে শোষণ, বঞ্চনা এবং বৈষম্যের বিরুদ্ধে লড়াই, এটা কিন্তু আমাদের সেই পুরনো আমল থেকেই শুরু হয়েছে।
আমল থেকে।
সো আমি না এই কারণে একাত্তর থেকে চব্বিশের চেতনাকে খুব আলাদা করে দেখতে পারি না। সেই সাম্য, সেই মানবিক মর্যাদা, সেই সামাজিক ন্যায় বিচার, এই লড়াইটা আমাদের বহু পুরাতন।
হুম।
এটারই ধারাবাহিকতা চব্বিশে আমরা দেখেছি। তবে চব্বিশে আমাদের এক ধরনের প্রতারণার ফিলিং হয়েছে। বিশেষ করে আমি নিজে তো মাঠে ছিলাম, আমার বাড়ি ভাঙচুর হয়েছে, আমার বাড়ির সামনে মব ক্রিয়েট করে আমাকে ভয় দেখানো হয়েছে।
হুম।
আমি ফেসবুক লাইভে জীবনে একবারই এসেছিলাম, সেটা হলো তিন তারিখ রাতে, আমার যদি ভুল না হয় তেসরা অগস্ট রাতে আমার বাড়ির সামনে মব তৈরি করে একটা ভীষণ গোলমালের চেষ্টা হয়েছে।
হুম হুম।
সো আমি খুব কাছ থেকে অভ্যুত্থানটাকে দেখেছি, অংশ নিয়েছি, ধারণ করেছি, ঝুঁকি নিয়েছি। আমার মতন পরিচিত কোনো মুখ কিন্তু তখন পথে নামে নাই রাজনীতিবিদদের কেউ, হ্যাঁ।
হুম।
সো আমার ঝুঁকিটা অনেক হাই ছিল, অনেক স্টেকটা অনেক হাই ছিল। কিন্তু আমি না একটা সত্যিকারের রাজনীতি বদলের স্বপ্ন দেখেছিলাম। সে কারণেই আপনি লক্ষ্য করবেন, আমি কিন্তু অভ্যুত্থানের পরে আমি আমার নিজের দলেরও অনেক সমালোচনা ওপেনলি করেছি, Because আমি সত্যিকার অর্থেই পলিটিক্যাল কালচারের পরিবর্তন চেয়েছিলাম এবং সেটাকে আমি আমার মধ্যে দিয়ে ধারণ করেছি।
হুম।